হ্যালো, আসসালামু আলাইকুম। MMR YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো টিকটকে ভিউ যাদের কম, 100-150 হওয়ার পরে অফ হয়ে যায়, তাদেরকে ভিউ টিকটক থেকে কিভাবে আনতে হয়। তো ভিডিওটা মনোযোগ সহকারে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো এই যে দেখেন, আপনাদের সর্বপ্রথমে আপনারা একটা ওয়েবসাইটে যাবেন, যেমন ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ বাটন পাবেন। সার্চ বাটনে লিখবেন ZEFOY। দেখা যায় এখানে আ পড়ছে, এটাকে প্রথমটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটু লোডিং হবে, ইন্টারফেসে চলে আসবে। পরে এখানে একটা আইকন দেবে, এটাকে আপনারা পূরণ করবেন, যেমন BINNER। পরে এটাকে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে চলে নিয়ে আসবে আপনাদের। যাদের ভিউ বাড়ে না, যাদের ভিউ দরকার, এখানে লেখা আছে দেখেন ভিউ, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভিউ, ভিউর উপর টাচ করবেন। পরে এরকম একটা অ্যাডে চলে আসবে, নিচে দিক টান দিলে এখানে লেখা আছে ইন্টার ভিডিও রুল, মানে আপনি যে ভিডিওটাতে ভিউ বাড়াতে চান সেই ভিডিওটা এখানে কপি পেস্ট করবেন। যেমন আমি এই ভিডিওটাতে ভিউ বাড়াতে চাই, এখানেই করলাম। পরে সার্চ বাটনে যাবেন, আপনাকে 2 মিনিট সময় নেবে, 2 মিনিট সময় নেবে। আপনারা 2 মিনিট একটু অপেক্ষা করুন, আপনি সরাসরি লাইভে দেখতে পারবেন। 2 মিনিটের ভিতরে 1 মিনিট 27 সেকেন্ড, 26 সেকেন্ড, 25, 24, 23, 22, 21। একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। 2 মিনিট অপেক্ষা করুন, দেখেন সরাসরি আপনি অবাক হয়ে যাবেন, এটা কি দেখাইলাম। আসলে নিজেদের ভিডিও নিজেরাও ভাইরাল করা যায়, নিজেদের ভিউ বাড়ানো যায়। আপনি এখান থেকে আপনার কমেন্ট চাইলে কমেন্ট পাবেন, শেয়ার চাইলে শেয়ার পাবেন, সব কিছু পাবেন এই ওয়েবসাইট থেকে। দেখেন সময় আস্তে আস্তে ফুরিয়ে আসছে, 50, 49, কাউন্টিং চলছে, 46, 45। সবাই কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, যাদের টিকটক আইডিতে ভিউ আসে না শুধুমাত্র তাদের জন্য।
আসলে প্রথমত ভিউ নিজেদের কাছ থেকে নিয়ে এভাবে যদি আপনারা একটু কিছুক্ষণ অপেক্ষা করেন, সরাসরি আপনারা ভিউটা দেখতে পারবেন যে আসলে সত্য না মিথ্যা, পরবর্তীতে যাচাই করবেন। ভিডিওটা অবশ্যই লাইক না করে থাকে এভাবে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে, 7 6 5 4 3 2 1 0। দেখেন আমাদের এটা নেক্সট স্টেপে রেডি। আমি চার্জের প্যাটার্নে ক্লিক করলাম, এটাতে আমার কয়টা ভিউ আছে? 95, 95 ভিউ। এটার উপরে ক্লিক করলাম, এখন দেখেন ম্যাজিক, 53 মিনিট সময় নিয়েছে, 1000 ভিউ সাকসেসফুল। এক মিনিটে 1000 ভিউ। 46, 45, 44। যে ভিডিওতে আমরা ভিডিও ভিউ নিচ্ছি সেই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা চাইলে অন্য কারো ভিডিও এখানে কপি করে নিয়ে ভিউ দিতে পারেন। দেখেন আজব একটা জিনিস দেখাইতেছি, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা কীভাবে সম্ভব হলো, এটা কীভাবে সম্ভব হলো, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, পুরো ভিডিও না দেখে স্কিপ করে করে যদি দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। দয়া করে কেউ স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। 3 2 1 0। দেখেন নেক্সট সাবমিট, 1000 ভিউ সাকসেসফুল। এখন আপনাদের সরাসরি লাইভ দেখাই আমি কোন ভিডিওটাতে নিয়ে আসলাম।
Type in creator search insight where.
এই যে আমরা ভিডিওতে কোন ভিডিওতে নিয়ে আসছি, এই যে দেখেন, এই যে এই ভিডিওতে 95 ভিউ ছিল,
ছোট থাকতি কারা কারা বাতাসাইলে আলু পাইতেন?
এটাতে এখন 1179। ওকে গাইস, আশা করি বুঝতে পারছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। Thank you.